একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর থর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদ বলবেন তুই যাহা নামে যাও সে বলবে আল্লাহ আমি যাহা নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবেন না তুমি শহীদ হয়েছে এই কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো তুমি তোমারে বাহাদুর বলসে তোমারে বিশাল যোদ্ধা ছিলে বাহাদুর ছেলে खिताब তো তুমি পেয়েছো আমার কাছে কিছুgetChildren জাহান্নামে যাও go to the hell অনেক দানশীলকে কে আল্লাহ বলবে জাহান্নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব আমি তো মসজিদ মাদ্রাসা এতিমখানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কারো জাহান্নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকদান দান দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি যাও গো টু দ্য হেল ফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাইদেরকে ডাকবেন অনেক দোয়াত ইলাল্লাহ দের তিনি ডাকবেন

আগে সুদ খেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকা দিত আমি কেন যাহার নামে যাবো তাহলে বলবেন তুমি এই দাওজি কাজ করেছে লোকজন তোমাকে বড় আলেন বসবেশি লোকজন তোমাকে লোকজন তোমার নামে তাকবির

আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদের ঘে কর তাহলে চার নাম্বার যে রোগ আমরা চিনে ফেলছি না নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ সবার এগোর মুসল্লি করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে

তো এই যে শো অফ মেন্টালিটি প্রিয় ভাইরা সম্মানিত ভাইরা খেয়াল করে এই শো অফ করার মেন্টালিটি এটা বড্ড ভয়ঙ্কর লৌকিকতা লোক দেখানো মানসিকতা এবং সোশ্যাল মিডিয়ার কারণে এই ব্যাপারটা আরো ভয়ঙ্কর হয়ে গিয়েছে নানা কারণে ভালো কাজগুলো শেয়ার করতে হয় বিভিন্ন ইভেন্ট শেয়ার করতে হয় কিন্তু জায়গাটা বড্ড পিচ্ছিল যদি আল্লাহকে দেখাতে না চেয়ে মানুষকে দেখাতে চাওয়া হয় ওইটা আল্লাহ কবুল করে না এটা ভয়ঙ্কর এসে বললেন আমি কি তোমাদেরকে দাঁত চালের চাইতে বড় একটা ফেতনার কথা বলবো না সাহাবাল বললেন বলেন আল্লাহ রাসুল্লাহলাম বললেন সেটার নাম হচ্ছে আশিরকাল গোপন শিব